তোমার বাইরে বিয়া করাইতাম, বুঝছো নি?
বুঝি তো।
বুঝছো? এখন তোমার মার শরীর ভালো না, বিয়া পরে ঘরের যত কাম আছে এটা কাম কিন্তু তোমার বউ করুন লাগবো, এ লাগিয়ে তোমার অনেক বিয়া করাইতাছি, বুঝছো?
ফাটতো না বলে ছুটা এরকম গা পনেরো দিন পরে,
উমা মামা এটা কই কি দুধ হয়ে যাবো পনেরো দিন পরে? এই ফাইলা টিল্লা বড় করছি, অনেক বিয়া করাইতাম, বিল্ডিং বানছি, এই বিল্ডিং থাকবি বউ লইয়া, দুধ হয়েছে কি লাগি? হ্যাঁ
আমার সাত পরে আলাদা হচ্ছিল, তুমি যেন বুবুরে দাদারে ফালায় ফিরে দিস লাগা মনে আছে?
সাত দিন পরে বউলা ফালা গেছ লাগা মনে আছে? আমিও জানো গা আমার বউলা জুদা হয়ে। তুমি তোমার আমার না করলে আমার বউ করতো না, ফালা খেয়ে যাবো।
বাবু পাখিটা, হ্যাঁ আল্লাহর খেলা বলে শেষ রাইতে গো। হ্যাঁ আমি না করলে বলে আমার ফুলাই বউ বলে আমরা ফালাইতে যাবো, করতো না সৈদ্য। হ্যাঁ যারা যারা মা করে করে না, যারা ফুলাই বউ হেরা করে না, ফালাই তুই রাখা আচ্ছা থাক না কথা দুজনে দাঁত তো করে থাপড়ায় করে ফালাই দিব বলে বিয়া করে বলে বলে আলাদা হয়ে যাবো। হ্যাঁ
এ না কথা উচিত কথা কইলেই দোষ। আর জায়গা অনেক জুদা হয়ে যাবো।
আমরা তো বললাম দেখে দেখে শিক্ষা কয় ওখানে বলে জুতো হয়ে যাবো গা।